আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, বাংলাদেশ কংগ্রেসের একজন কেন্দ্রীয় নির্বাহী সদস্য, ফেনী জেলার আহ্বায়ক। আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হই, আমার কথাগুলি আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা যা দেখছি বর্তমান চলমান, আমরা কোনো কিছুতেই আমরা কোনো স্বস্তি, শান্তি কোনো কিছু পাচ্ছি না। চারিদিকে দুর্যোগের ঘনঘটা। আমাদের বিমান বাহিনীর একটি বিমান, যেটিকে বলা হয় যে প্রশিক্ষণ নেওয়ার জন্য, সেই বিমানের যিনি বৈমানিক ছিলেন, বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট, একজন flight lieutenant Tauqir, flight lieutenant Tauqir Islam. যাই হোক, যেভাবে হোক, যেভাবে ঘটুক, সবচেয়ে বড় কথা হলো অগণিত এখন পর্যন্ত সঠিক তথ্য দেয়নি যে উত্তরা মাইলস্টোন স্কুলে অ্যান্ড কলেজে অগণিত শিশু শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছেন। এটিকে কি আমরা হত্যা নাকি নিছক একটি দুর্ঘটনা, কোনটা বলবো? এবং অগণিত শিশু এখন পর্যন্ত রাষ্ট্র যারা পরিচালনা করছেন সঠিক তথ্য দেয় নাই। আমি নিজে আজকে সারাদিন মাইলস্টোন স্কুলে ওখানে ছিলাম, যে বর্ণনা শুনেছি ভাষায় প্রকাশ করার মতো না। একটা শিশু বাচ্চার শরীর থেকে মাংস মাংস বেরিয়ে যাচ্ছে। শিক্ষার্থী বা গার্ডিয়ান যারা ছিলেন তাদের শরীর থেকে মাংস পুড়ে বের হয়েছে, কেউ কয়লা হয়ে গেছে, এবং কতজন মারা গেছে, কতজন এখানে এই ভয়ঙ্কর ঘটনায় পুড়ে ছাই হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, তার হিসাব নেই। এমনকি তাৎক্ষণিক অবস্থায় উদ্ধার কর্ম শুরু হয়েছে অনেক দেরিতে। এখন প্রশ্ন হলো, এই শিশু বাচ্চারা, শিক্ষক শিক্ষার্থীরা এবং যারা অভিভাবক অভিভাবিকা ছিলেন, যারা এখানে আগুনে পুড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুবরণ করেছেন, অভিভাবকরা এবং ওখানকার শিক্ষকরাও বলছেন এটি একটি হত্যাকাণ্ড, নাকি আমরা বলবো এটা নিছক কোনো দুর্ঘটনা? যে ঘটনাই ঘটুক না কেন, অগণিত একটা স্কুলের অগণিত শিশু শিক্ষার্থী আগুনে ঝলসে মৃত্যুবরণ করেছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এটি মেনে নেওয়া যায় না, মানতে কষ্ট হয়। এটি কিভাবে সম্ভব? যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের তরফ থেকে এখন পর্যন্ত জনগণকে সঠিক তথ্যগুলি জানানো হয়নি। এটি আমার ব্যক্তিগত মতামত নয়, সারা বা দেশের জনগণের জানতে চায় সঠিক ঘটনা, সঠিক তথ্য। এই যে স্লোগান চলছে, ছাত্ররা শিক্ষা মন্ত্রণালয় ওখানে ঘেরাও করতে গেছেন, পদত্যাগ চাচ্ছেন, এটি কি অন্যায়? পদত্যাগ চাইতে হবে কেন? একটি সভ্য দেশে এই ধরনের ঘটনা যদি ঘটে, তার দায়িত্ব যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের অটোমেটিক তাদের দায়িত্ব উপরে পড়ে যায়। তাদের তো তাৎক্ষণিক অবস্থায় পদত্যাগ করা উচিত ছিল। এটি চাওয়ার দরকার নয়, চাওয়ার কিছু নেই। যারা বিভিন্ন মন্ত্রণালয় চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, কেন ছাত্র, এই শিশু ছাত্ররা এরকম অগণিত, দুই একজন নয়, অগণিত এবং শত শত অগ্নিদগ্ধ। একটু ভাবুন, একটা শিশু বাচ্চা যেন যার সংখ্যা এখনো জানা যাচ্ছে না কতজন, কেন উদ্ধার করতে এসেছে এত ঘন্টা পর? এই ধরনের যখন কোনো ঘটনা, দুর্ঘটনা, নাশকতা, যেটাই আমরা বলি না কেন, যখন ঘটে, উইদিন হাফ এন আওয়ারের ভিতরে দেরি হয়ে যায়, আধা ঘন্টা হলো তো দেরি হয়ে যায়। কোথায় ছিল উদ্ধারকর্মী? এখন পর্যন্ত কেন সঠিক এটা যাচ্ছে না? এবং বলা হচ্ছে যে অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনা নাকি ঘটেছে দুপুরবেলায়, রাতের 3টা পর্যন্ত, এবং সেখানে গিয়ে ওখানে শোক বেদনা জানানোর জন্য যাচ্ছে। উচিত হলো যে যে মন্ত্রণালয় যারা সরকার চালাচ্ছে, এই যখন নিষ্ঠুর নির্মম যে ঘটনা ঘটেছে, তাতে পদত্যাগ, যারা এসে এসে ছাত্ররা পদত্যাগ চাচ্ছে, চাবে কেন? এটি তো নৈতিকতার ভিতরে পড়ে না? রাষ্ট্রে যারা চালান তাদের কি কোনো নৈতিকতার ভিতরে পড়ে না? তাদের চোখের ভিতরে কোনো জল নাই? তাদের সন্তান শিশু বাচ্চা নেই? তাদের ধিক্কার মাথায় নিয়ে, তাদের ব্যর্থতা মাথায় নিয়ে একটি সভ্য দেশ হলে ঘন্টা লাগতো না, আধা ঘন্টার ভিতরে সরকার তখন পদত্যাগ করত, অথবা ওই মন্ত্রণালয়ের কর্তা পদত্যাগ করতেন। এই যে নিষ্ঠুর ঘটনাটা ঘটলো, অগণিত শিশু যারা ওখানে শিক্ষক শিক্ষার্থী ছিলেন, অভিভাবকরা ছিলেন, ছুটি হওয়ার আর কিছুক্ষণ বাকি ছিল, অর্থাৎ 10 মিনিট বাকি ছিল। কোন দেশে আমরা বসবাস করছি? এইরকম একের পর এক নৈরাজ্য, এর থেকে আর কি ঘটতে পারে? সরকারের তো দায়টা নিতে হবে, কারণ যে বিমান, প্রশিক্ষণ বিমান, তার আশেপাশে এত বিল্ডিং, এত মানুষের সমাগম, যদি দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেও পারে, তাহলে এই সরকার কেন এই জায়গায় প্রশিক্ষণ বিমান পরিচালনা করলো? বাংলাদেশে আর জায়গা নেই? আজকে এই যে করুণ আর্তনাদ, সারা বাংলাদেশের মানুষের ভিতরে আর্তনাদ, কেউ স্বস্তি থাকতে পারতেছে না। সরকার যারা চালাচ্ছেন তারা কিভাবে তারপরে চেয়ারে বসে আছেন? তাদের লজ্জা শরম বলতে কোনো কিছু নেই? অন্তত আর কিছু না হোক, ছাত্র, অভিভাবক সারা বাংলাদেশে ওরা কেন চাবে পদত্যাগ? তারপর ওরা পদত্যাগ চাচ্ছে। ওই আসনের কি এত মধু যে পদত্যাগ করতে? এটা কি লজ্জা শরম? এতগুলি কি প্রাণ ঝরে গেল? এটা দায় দায়িত্ব তো রাষ্ট্র যারা পরিচালনা করে সরকারকে নিতে হবে। অপরিকল্পিতভাবে রাষ্ট্র চলছে। ফেরত দিতে পারবে একটা শিশু ছাত্র থেকে, শিশু শিক্ষার্থীকে, তার অভিভাবককে কি দিয়ে পূর্ণ করবে? টাকা দিয়ে? রক্তের হাহাকার চলছে, কে কাকে কোন জায়গায় চিকিৎসা নিচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং যারা ওখানে মৃত্যুবরণ করেছে, সাধারণ লোক ঢুকতে পারে নাই। ওখানে গিয়ে শুনলাম, এখনো শুনতেছি, এই যে ছাত্রছাত্রীদের ওখানে বলতেছে যে অনেক নাকি মৃতদেহ খুঁজে পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই এগুলি কোনো কাকে নিয়ে নেয়, যদি তাই হয়ে থাকে। আর যদি না হয়ে থাকে, সঠিক তথ্য সরকার কেন জনগণকে জানাচ্ছে না? এটা নির্মমতার, এত বড় একটা নির্মম ঘটনা ঘটে গেল রাষ্ট্রের ভিতরে, গত কয়েক মাসে তো ঘটছে একের পর এক, এর থেকে নির্মমতা আর কি হতে পারে? রাষ্ট্রের যে চেয়ার আছে, এই চেয়ারের সুখটাই সবচেয়ে বেশি, জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা নেই। অন্তত আর কিছু না হোক, চেয়ারটা ছেড়ে দেন, তাহলে অন্তত বলতে পারবে যে এদের ভিতরে অন্তত দায়বদ্ধতা আছে। একটা সভ্য দেশ যদি হতো, এত বড় ঘটনা লাগে না। যে কোনো ছোট্ট একটা ঘটনা যা রাষ্ট্রের জন্য, জনগণের জন্য এফেক্টেড, একটা নাগরিক যদি মারাও যায়, তাৎক্ষণিক অবস্থায় সরকার তখন যে প্রতিষ্ঠানের প্রধান অথবা সরকার, পুরো সরকার অথবা সরকারের যে মন্ত্রণালয় অধীনস্থ থাকে সেই প্রধান, তারা পদত্যাগ করেন। বলতে হয় না সেকেন্ডের ভিতরে যে এত বড় ঘটনা হয়েছে আমার অধীনে, আমি পারি নাই, আমি ব্যর্থ, আমি এই করেছি, শিশুদেরকে বাঁচাতে পারি নাই। এটার জন্য আমাজন জঙ্গলে গিয়ে শিক্ষা নিতে হবে না। তাই প্রিয় শ্রোতাবৃন্দ, এটি আমরা এই যে মাইলস্টোন, উত্তরা মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা, যে বিমানটি দুর্ঘটনা হয়েছে, বিমান বাহিনীর যে বৈমানিকও মারা গিয়েছেন, তৌকির ইসলাম ফ্লাইট লেফটেন্যান্ট, সে হয়তো চেষ্টা করছেন কিন্তু সে পারেন নাই। এখন এটাকে আমরা কোন হিসাবে ধরব?
ছাত্র ছাত্রীরা, জনগণরা, এটাকে তো নিছক দুর্ঘটনা বলবেন না নিছক কোনো হত্যাকাণ্ড বলবেন? যেহেতু ওরা শিশু এবং অগণিত, এটাকে নিছক দুর্ঘটনা যেমন বলেন, আর হত্যাকাণ্ড বললে অন্যায়ের কিছু হয় না। এখন ঘটনা হচ্ছে কি ঘটেছিল যেহেতু সেটা জানাচ্ছে না, সঠিক তথ্য জানাচ্ছে না, এত ব্যর্থ এই সরকারে, কোনো টেকনোলজি নেই, এই কোনো কিছুই নেই। এটার একটা সুষ্ঠু বিহিত করুন। অন্তত যারা এটা দায়িত্বে আছেন তারা পদত্যাগ করে বুঝিয়ে দিন, অন্তত জনগণকে অন্তত একটু সান্ত্বনা দিন, কারণ এই শিশুদেরকে তো তার পরিবারের কাছে ফেরত দিতে পারবেন না। একবার ভেবে দেখুন, একটা সিগারেটের আগুন যদি যারা আপনার গদিতে বসে আছেন আপনাদের যদি হাতে লাগে কেমন লাগে, আর পুড়ে অগ্নিদগ্ধ হয়ে গেছে ফিডার খাওয়া শিশু বাচ্চারা। নির্লজ্জের মতো এখনো আপনার ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছেন, তার ভিতরে আবার ওখানে যাচ্ছেন দেখার জন্য। ওখানে কি নাটক চলে দেখার জন্য যাবেন, নাকি এদেরকে রক্ষা, যারা বেঁচে আছে, যারা আহত হয়েছে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন? তা না করে ওখানে দেখার জন্য যান। ওখানে বিয়ে শাদী হচ্ছে, হ্যাঁ, পুড়ে অগ্নি হয়ে যাচ্ছে, অঙ্গার হয়ে যাচ্ছে, আর ওখানে দেখার জন্য যায়। আমিও তো একটা পিতা, ধিক্কার জানাই আমি। এটা একটা সুষ্ঠু সমাধান দিন। কি ঘটেছিল সঠিক তথ্য জনগণের কাছে দিন। আমরা জনগণরা আমরা জানতে চাই, বুঝতে চাই, এই বাংলাদেশে এরকম ঘটনা কখনো ঘটে নাই। যদি দিতে না পারেন, ছাত্রদের যে চাওয়া, জনগণের চাওয়া পদত্যাগ। আপনাদেরকে আঠা লাগায় দেয় না যে চেয়ার থেকে উঠতে পারবেন না। পদত্যাগ করে অন্তত কিছুটা হলেও মন শান্তি দেন যে আমরা ব্যর্থ হয়েছি, আমরা আমার শিশুকে, আমার ছাত্রদেরকে, আমার শিশু ছাত্রদেরকে আমরা রক্ষা করতে পারলাম না, আমি আমার বৈমানিককে রক্ষা করতে পারলাম না, আমি পদত্যাগ করলাম। বিমানের দায়িত্বে যে আছেন ফ্লাইট লেফটেন্যান্ট, যে ফ্লাইট লেফটেন্যান্ট অত্যন্ত তরুণ একজন তৌকির, সে তো পারে নাই শিশুদেরকে বাঁচাতে। আর সে যদি জানতো এটা শিশুদের বাচ্চা, তাহলে অন্যদিকে সেটা চেষ্টা করতো। সে যদি নিজেকে সে না চেষ্টা করেছেন, কিন্তু সে পারেন নাই। এই তৌকিরকে কে ফেরত দেবে? এই যে প্রশিক্ষণ বিমানটা হলো কার আন্ডারে? তাহলে তার কর্তাদের উচিত এটার দায় নিয়ে পদত্যাগ করা। সভ্য দেশ যদি হতো তা হতো, কিন্তু সভ্যতার কোনো আলো নেই। আমরা সভ্য দেশ বলতে পারি না। আমরা যা দেখে আসছি প্রতিটা মুহূর্তে অসভ্যতার লক্ষণ দেখে যাচ্ছি, নির্লজ্জ বেহায়াপনার লক্ষণ যাচ্ছি, এই নৈরাজ্য কর্মকাণ্ড দেখে যাচ্ছি। এতে আমরা কিন্তু নিজেদেরকে ধিক্কার জানাই। এটাই দেখার বাকি ছিল আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা আর পারছি না।